নমস্কার, কেমন আছেন সবাই? T.S HEALTHY VLOGS-এর নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে ছোটদের অনেক অনেক ভালোবাসা জানাই।
আমার প্রিয় জিনিসগুলো প্রিয় মানুষের সঙ্গে ভাগ করে নিতেই আমি বেশি ভালোবাসি।
ওই যে কথায় আছে না, শিশু, গান, ফুল, কোন মানুষ ভালো না বেসে থাকতে পারে?
তোমাদের এই বাড়ির মেয়েও একজন।
এই তিনটে জিনিসই আমার ভীষণ প্রিয়। আমাদের বাড়িতে আরও একটা বিশেষ প্রিয় জিনিস আছে, এটা ছিল বাপির রেডিও।
আমাদের বাড়ির রেডিও। আমি
সে মায়ের মুখ থেকে গল্প শুনছি, বাপি অনেক অনেক দিন আগে থেকে রেডিও শুনতো। আর এই টাইমটা আমরা বসে চা খাচ্ছি, আর ওই যে বাপির প্রিয় জিনিসটা তোমাদের সঙ্গে আমি ভাগ করে নিচ্ছি। আজকে মায়ের ছেলে যাবে আমার সহচরীর বাড়ি, মানে আমার ননদের বাড়ি।
তাই
খুব তাড়াতাড়ি করে চাটা খেয়ে দৌড় দিলাম আমি সবজির বাগানে।
যে
যেহেতু আমার সহচরীর কাছে ওর দাদা যাবে, আমি প্রতিটা সময় চেষ্টা করি আমার সহচরীর কাছে যদি ওর দাদা কখনো যায়, সুন্দর করে ব্যাগটা গুছিয়ে দিতে।
তাই
আমাদের বাগান থেকে যে সমস্ত সবজিগুলো আমি পাই।
আমরা প্রত্যেকেই জানি আমাদের সিজনের ফল হচ্ছে পেয়ারা।
আমাদের বাড়িতে দুটো তিনটে গাছ আছে।
তাই
আজকে যখন আমি বাগানে গিয়ে দেখি যে পেয়ারার গাছের গোড়া থেকেই ফল ধরতে শুরু। আমি যে বাগানে যাই কিন্তু পেয়ারা গাছের দিকে অতটা খেয়াল করিনি, কারণ পছন্দের ফল ওটা আমার নয়।
করেছে
তারপর দেখি যখন অনেকটাই পেকে গেছে, ব্যাস দিলাম কামড়। কথাই বলে একটা আপেলের সমান নাকি একটা ওই যে মায়ের ছেলে তার বোনের কাছে যাবে, গ্রাম থেকে যাবে শহরে, আর সহচরী তো গ্রামেরই মেয়ে, তাই গ্রামের সমস্ত সবজি তার চেনা, যেমন থালকুনি, লাউ পাতা, শুশনি শাক, কলমি শাক ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
পেয়ারা, কুলেখাড়া ইত্যাদি
পেয়ারা আমার পছন্দের খাবার না হলেও কি হবে, আমি কিন্তু পেয়ারা ডাঁশা অবস্থায় খাই না, অনেকটাই পেকে গেলেই খাই। যেমন ধরো হলুদ হলুদ হয়ে যায়, ওই অবস্থাতেই আমার খেতে বেশি ভালো লাগে।
ঠিক যাবে।
আমার বাপিও তাই ছিল, বেশি ডাঁশা পেয়ারা কিন্তু খেত না বাপি, হলুদ হলুদ হয়ে গেলে বেশি ভালো। আমিও তাই।
ভালোবাসতো
কেমন মিল ছিল বলুন বাবা মেয়েতে। ওই যে গোয়েন্দাদের মতো তল্লাশি চালিয়ে আমার বাগান থেকে এলাম এই সমস্ত জিনিসগুলো, যেগুলো আমার বাড়ির জন্যও থাকবে আর সহচরীর জন্য কিছু পাঠানো হবে।
নিয়ে আর
ওই যে আনারসগুলো দেখছো, ওগুলো বাজার থেকে কেনা হয়েছে ঝুঁটি সমেত।
ওই
আনারসের ঝুঁটি সমেত কেনা হয়েছে তার একটাই কারণ, আনারসটা খাওয়ার পরে ওই ঝুঁটিগুলো আমাদের বাগানে অনেক অনেক আনারস গাছ আমার বাবা এসে লাগিয়ে দিয়ে গিয়েছিল।
লাগানো হবে বলে
ওই যে বন্যা এসে সব খেয়ে নিয়ে দুপুরবেলা রান্না হয়ে গেছে, ঠিক 12:30টার সময় ভাই ফোন করলো, দিদি আমি তোর বাড়িতে যাচ্ছি।
ওদিকে তাই মাকে জিজ্ঞেস করলাম যে কি রান্না করব, বাড়িতে ডিম ছিল,
তাই ডিমের ঝোল একটু বসিয়ে দিলাম। আমাদের বাপি মারা যাওয়ার সেইভাবে মাংস কিংবা ডিম হয় না, কিন্তু যেহেতু আমার ছেলে একটু ছোট আছে, ও বায়না টায়না করে বলে ওকে ডিম তরকারি রান্না করে দিতে হয়, বা ডিম সিদ্ধটা হয় বেশি, ডিমের ভাজাটা হয়।
বাড়িতে পরে
আমি কিংবা মায়ের ছেলে ডিম কিংবা মাংস কেউই খাই না। আমাদের এইভাবে কিছু ছোটোখাটো নিয়ম থাকে যে বাধ্যতামূলক এমনটা নয়, আর খেলেও কিছু হবে না, না খেলেও কিছু হবে না।
তাই
লোকাচার দেশাচার কিছু নিয়মকানুন আছে বলেই আমরা ওটা মেনে চলতে চেষ্টা করি।
ডিমের তরকারিতে
আমি একের পর এক মশলা দিয়েছি, যেমন দিয়েছি আদা দিয়েছি, রসুন দিয়েছি, লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি। এখানে একটা নিয়ম মেনে চলি, যেমন ধরো যখন ডিমটা আমি ভাজি ওটা একটু বেশি তেলেই করে আমি ভাজি, আর ওই তেলটাতেই কিন্তু এক্সট্রা আর কিছু তেল না দিয়ে ওই তেলটাতে, ডিম ভাজার তেলটাতে আমি সমস্ত মশলা দিয়ে ডিম তরকারিটা রান্না করতে চেষ্টা করি।
আমি এসে আজকে
ডিমের তরকারিতে আমার মন যা চাইছি আমি তাই দিয়ে দিয়েছি। পেঁপে দিয়েছি, ওই সয়াবিন দিয়েছি আর আলু দিয়েছি, কারণ বাড়িতে টক হয়েছে, আমার ভাই হচ্ছে টক খেতে চায় না।
আর ওই ডিমের
তরকারিটা আমি বেশি করেই একটু করেছি, রাতের জন্য একটু তুলে রাখবো।
আর সয়াবিন আর পেঁপেটা দিয়েছি কেন, অনেকটাই হবে আর অনেকটা ভারী হবে খাবারটা।
ওই ভাই যদি টক খেলে তো খেলো, আলু মাখা খেলে তো খেলো, না হলে ওই সয়াবিন তরকারিটা দিয়েই খেয়ে নেবে।
আর আমার ভাই ডিম
খেতে ভীষণ ভালোবাসে। ওই আমার বাড়িতে এলে দুটো করে ডিমের ভাজা কিংবা ডিমের পোচ কিংবা ডিমের ঝোল, ওকে দুটোই দিতে হবে।
আমরা ভালোবেসে ওকে দিই, ও ভীষণ ভালোবাসে ডিম খেতে।
এই সময় প্যাকেট জাতীয় যে সয়াবিনগুলো থাকে, আমি দেখেছি ওগুলো সেদ্ধ করা হয়, সেদ্ধর সময় ঠিক নরম হয়ে থাকে, যদি মশলার উপরে একটু বেশি পরিমাণ কষতে যাও তো এমনিতেই শক্ত হয়ে যায়।
তারপরে ওই কি করেছি, মশলাগুলো ভাজা হয়ে গেছে, তারপর আমি সয়াবিনটা দিয়ে দিয়েছি। সয়াবিনটা দিয়ে ভালো করে একটু, ভালো করে নয়, ব্যাস এদিক সেদিক একটু নাড়াচাড়া করে আলু আর তোমার হচ্ছে ওই পেঁপে সেদ্ধ করে রাখা, ওটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি কিন্তু উপর থেকে জল ঢেলে দেবো একটু তাড়াতাড়ি করে, কারণ একটু বেলা গড়িয়ে যাচ্ছে, কারণ বাড়ির রান্না তো অলরেডি আমার হয়ে গেছিলো।
কারণ
আবার মা এসে আমাকে ধরিয়ে দিল গয়না, আবার আমাকে ডালও বসাতে বলছিল, আমি ইচ্ছে করে বসাইনি।
বড়িতে
আমি বলছি যে এমনিতে বেলা হয়ে গেছে আর ওগুলোই হয়ে যাবে ভাইয়ের জন্য।
এই বছরের গয়না বড়ি আমাদের বাড়িতে খুব একটা ভালো হয়নি, অনেক রোদ্দুরে অনেক গরমের সময় গয়না বড়িটা দেওয়া হয়েছে, শীতের সময় একটু সময় করতে পারা যায়নি বলে দেওয়া হয়নি। আর দুপুরে হয়েছিল আমাদের আলু মাখা, আলুতে আমি উচ্ছা দিয়েছি আর বেগুন দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, লঙ্কাও ভেজে রেখেছিলাম, ওগুলোকে একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি আমি হাতে। তারপর ওই যে ভাজা পেঁয়াজটা নিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি তেল নিয়ে নুন দিয়ে। আর কি ওই যে বড়ি ভেজে রেখেছিলাম, ওই যে ফুল বড়ি যেগুলো আমরা যেগুলো তরকারিতে দিই, ওই বড়িগুলোকে গুঁড়ো করে ওই মাখার সঙ্গে মাখিয়ে দিলে কিন্তু খেতে দারুণ লাগে, দারুণ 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 লাগে।
ব্যাস সকাল থেকে অনেক দৌড়ঝাঁপের পরে রান্না বান্না শেষ করে এবার দুপুরে খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। গ্রামে গঞ্জে দুপুরে খাওয়ার সময় তো অনেকখানি ব্যস্ততা থাকে, তাই ওই খিদের সময় অনেক ব্যস্ততার মাঝে ক্যামেরাটা নিয়ে হাতে আর নাই বা দৌড় দিই।
তাই
এর মাঝে আবার যা গরম পড়েছে, ব্যাস ফ্যানের তলায় দুপুরবেলা ভোজনটা শেষ করা যাক।
এলাম। আর হ্যাঁ হ্যাঁ তোমাদের বলছি, যদি খিদে পায় খাওয়ার খাও, আর না হলে গরমে জল খাও।
আমি ভাগ ভাগ করে নিয়েছি আর কিছুটা বের করে রেখেছি আমার ছেলের জন্য, আলাদা করে মাখবো বলে, যদি লঙ্কাটা বেশি হয়ে যায় ওর জন্য। এটা ছিল আরেকটা দিনের সকাল, ফুল ফল দেখেই বুঝতে পারছো।
হ্যাঁ হ্যাঁ জানি জানি, ওই ফুলটা দেখানোর আবার কি আছে।
এতদিনে অনেকেই জেনে গেছো এটা হচ্ছে ড্রাগন। শুধু জানে না আমাদের মা, কাকি, পিসি, খুড়ি, এদের চেনানোর জন্যই আমার দেখানো।
ফুল জেঠি,
মায়ের ছেলে গেছিল বাজারে,
মায়ের ছেলে সকাল সকাল গিয়ে অনেক মাছ নিয়ে এসছে, মোরলা মাছ নিয়ে এসছে, ওই যে পুঁটি মাছ নিয়ে এসছে, আর একটা নোনা মাছ নিয়ে এসছে, আর মাছের ডিম নিয়ে এসছে। যেহেতু বাড়িতে আনারস আছে আর আছে মাছের তেল, ওটাকে পরিষ্কার করে আমাদের বাড়িতে কিন্তু খাওয়া হয়।
আর চচ্চড়ি কিংবা কলার ছেঁচকিতে ওই মাছের ওই যে বাজার থেকে মাছ আনার পরে যে কাজ থাকে ধুয়ে মুছে পরিষ্কার করে ভাগ ভাগ করে আমি ভাগ করে নিয়েছি কোন দিন কি রান্না হবে, আর বাকিটা ফ্রিজে তোলা থাকবে।
তেলটা দিলে ভীষণ খেতে ভালো লাগে। যেহেতু আমি কি বাইরের দিকে আসো, মহিলারা কথা কয়টা, আবার কি বাইরের দিকে আসো।
সিজনে অনেক অনেক সবজি লাগাই, আর আমাকে সাহায্য করার জন্য আসে ওই কাকু, ওই কাকু আসে, আবার ওই কাকুর ছেলেও আসে।
এই রে আলে কাকুর সাথে কথা বলে।
যেমন মাচা তৈরি করা, মাটি কুপোনো, ওগুলো খুব একটা ভালো পারি না আমি।
কাকু
হলো 2-3 দিন এসছে আমাদের বাড়িতে, ওর বাড়ি থেকে ফোন করছে।
ওই কাকুর বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর। ওই কাকু হচ্ছে আমাদের বাবা বাড়িতে কাজ করতে আসে চাষবাসের সময়। এখন হচ্ছে বাদাম তোলার কাজ চলছে।
আর বাদাম তোলার আগে হয়েছে ধান চাষের জন্য এসেছিল কাকু, তখন ওই মাঝে মধ্যে টুকটুক করে আমাদের বাড়ির কাজ থাকলে কাকুকে বলে কাকু চলে যায়।
ভাই ছেড়ে দিয়ে যায়,
আজকে একটা বিশেষ পদ রান্না করব। বাড়িতে যে আলু চাষ করেছিলাম আমি, ওই লাল টুকরি আলু বলে, একদম ছোট সাইজের আলুটা আমি অনেকটা সময় ধরে বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি, কারণ ওই আলুগুলো ভালো করে না সেদ্ধ করলে তুমি খোসা ছাড়াতে পারবে না।
যেহেতু অনেক
অনেকটাই ছোট সাইজের আলু, তাই বটিতে ছাড়ানোও সম্ভব নয়। ওই আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। আর ওই যে আচার করে রেখেছিলাম টকের জন্য সারা বছরের, ওই মোরলা মাছ এসছে বলে ওই টকটা করা খুবই ইজি। যেহেতু আমি ওইটা আচারটা করে রেখে দিয়েছিলাম, ব্যাস ওই মোরলা মাছ দিয়ে আচারটা দিয়ে উপর থেকে জল দিয়ে দিয়েছি, ব্যাস ফুটে উঠলেই কিন্তু আমার টকটা রেডি হয়ে গেছে।
তুমি এঠিও ঘুরেও কথা কইতে পারবো, তুমি তোমার মতো কথা কইতে পারবে। তুমি কও যে তুমি ভালো আছো তো, এই কথাটা কিরকম হবে?
না না টিভি আর ও আচ্ছা,
হুম
এবার তোরা কিরকম আছো গো, ভালো আছো তো? না কিরকম ভালো নাই নাই।
নাই। আর তোমার ঘর কাই, তোমার বাড়ি কোথায়, এটা কি কওয়া হবে?
তাহলে এটা কইবে তোদের তোদের ঘর কাই,
কয় এরকম কথা নেই, মানে আমানকে টানটা রয় কাকু, মানে আমানকের মতো বুঝাই যাবে।
ওরকম। হুম, বুঝা যায়।
আমি চাষ করি।
আর উল্টে ওই যে কিনতে যাবে কইবে তোদের বাইগন কত কেজি গো, কিটা বুঝলা?
মানে আবার কও।
তোদের বাইগন কত কিলো?
হুম, মানে তোমার বেগুন কত কেজি?
হুম, মানে কিলো কত করে কই নাই কই সে তার পরিবর্তনটা কটে তোমার বাগান কত করে, এটা মানে কই।
হুম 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 হুম, তোমার বেগুন কত করি গো?
হ্যাঁ হ্যাঁ, আর তানে কয় কত কিলো।
হুম, কত? একটু হেরফের আর কি।
হ্যাঁ ফের
আর তোমার তোমরা তো আমানকের কথা কও, তোমার
আমি চাষ করি। ঘরের কথা কি কয়?
তুই তো বলছিস যে আমি চাষ করি, এটা তো আঞ্চলিক কথা, আমি চাষ করি।
হুম হুম হুম, এটা তো সাধারণ।
হুম, আমাদের কথা যে আমার ঘরে চাষ করা হয়।
তাহলে বেগুন কয়নি, ইয়ে বাইগন।
হুম, আলু টক হইলে কি খাইতে ভালো লাগে?
হুম হুম,
মানে টকের সাথে যেরকম আলু মাখাটা ভাল লাগে, আমার চচ্চড়িটা ভাল লাগে।
আমাকে তো সব ভালো লাগে।
ওই যে আলুর দমটা আমি করব বলে রসুন নিয়েছি, আদা নিয়েছি, পেঁয়াজ বাটা অনেকটাই পরিমাণ নিয়েছি যেহেতু বাড়িতে পেঁয়াজ। আর হচ্ছে আমি নিয়েছি জিরে আর ধনে একসঙ্গে করে আমি বেটে সঙ্গে নিয়েছি টমেটো আর লঙ্কা বাটা।
সঙ্গে
ব্যাস আমার কাজের ধরন দেখেই তোমরা বুঝতে পারো যে আমি খুব একটা তাড়াহুড়ো করি।
যে
যেমন ধরো তেলটা না গরম হতে হতেই আমি উপর থেকে চিনি দিয়ে দিয়েছি।
ওই তেজপাতা, দারচিনি, বড় এলাচ, ব্যাস নাড়াচাড়া করে দিয়েছি। বাগানে যে চাষ করেছিলাম এইটাই কিন্তু এই বছরের শেষ আলু খাওয়া। জানি না যদি সামনের বছর আমি সুস্থ থাকি তাহলে আলু চাষ করতে পারবো, আর এই ছোটো ছোটো আলুর দম আমি খেতে পারবো। ছোটো ছোটো আলুর দম আমার ভীষণ ভালো লাগে। দুপুরে আমাদের একটা তরকারি কিন্তু খুব অনেকটাই ভারী হয় রাতের জন্য। কি করি যে দুটো তরকারিতে হাফ হাফ করে আমি তুলে রেখে দিই, তারপরে রাতে এমনি টুকিটাকি কোনো সময় হয়তো আলু মাখা হলো কিংবা আলু তরকারি যদি থাকে অন্য কিছু হলো, ব্যাস বেশি তরকারিটা কিন্তু দুবেলার জন্য তুলে রাখা। তার মধ্যে থাকে ওই যে ভাজাভুজিগুলো, ওগুলো দুপুরের সময় খেয়ে নেওয়া হয়, কিংবা চচ্চড়ি জাতীয় যদি কিছু থাকে।
হয়।
একে একে সব মশলা দিয়ে আমি আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি। আর ওই আদা দেওয়ার সঙ্গে সঙ্গে যেই ফড়ফড়ানি শব্দটা হয় আমার তো ভীষণই ভয় লাগে।
অনেকে
বলে হলুদ দিতে, আবার অনেকে বলে নুন দিতে। আমি দেখেছি দুটোই ট্রাই করে, কিন্তু ফড়ফড়ানি শব্দটা একদম। ওই যে বেটে রাখা সমস্ত মশলাগুলো একের পর এক দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
তারপর কমে না।
তারপর ওই যে আমি আর বসে কাকু মিলে আলুগুলো ছাড়িয়েছিলাম। মা আজকে বাড়িতে ছিল না, একটু ডাক্তারের কাছে গেছিল।
তাই
কাকু আর আমি বসে বসে কথা বলছিলাম, ওদের আঞ্চলিক ভাষা কি, আমাদের আঞ্চলিক ভাষা কি। তারপর কাকু বলছে যে আমি 60 বছর বয়সে এসে করছি, তোদের ঘরে এই নতুন কাজ একটা করলাম, ওই যে আলু ছাড়ানোর কাজটা।
রান্না করতে করতে
আমার খেয়ালই নেই মা যে টক দই দিতে বলেছিল, বেশ হঠাৎ করে মনে পড়লো, তাই তাড়াহুড়ো করে ফ্রিজ থেকে বের করে আনলাম। যেহেতু মশলা অনেকটাই কষা হয়ে গেছে, ব্যাস জল ঢালার অপেক্ষা ছিল, তাই আমি কি করি কি করি ভেবে না পেয়ে উপর থেকে একটু দিয়ে দিয়েছি আমি, দেখা যাক কি হয়। তারপর একটুখানি নাড়াচাড়া করে আমি উপর থেকে জল ঢেলে। আর এই সময় যা গরম পড়েছে, মা তো টক না হলে খেতেই চায় না, তাই প্রায় প্রত্যেক দিনই আমাদের বাড়িতে এখন টক হয়।
ঢেলে দিয়েছিলাম।
আর আমাদের বাড়িতে টক হলে এটা একটু একদম অনেক টক নয়, একটু মিষ্টি মিষ্টি টকই। আজকে বাড়িতে দুপুরে রান্না হয়েছে শুশনি শাকের ভাজা হয়েছে, মূলা মাছের টক হয়েছে, আর বাগানের ছোট আলুর দম।
আর হয় বাড়ি
বাড়িতে যে কোনো সবজি চাষ করা মজাই আলাদা, বাজার থেকে কিনে এলে তোমাকে হিসেব করে খেতে হবে, কিন্তু বাড়িতে থাকলে বেশি পরিমাণেই খাওয়া হয়, কি তাই না?
একটু আর
কি দুপুরবেলা রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে তারপরে ভিডিওর একটু কাজ করি।
বাঁধা হয়েছে কাকু? কি ধরবা নাকি?
হ্যাঁ,
তুমি সঠিকে যাও, তুমি সঠিকে যাও, আমি টানি দিই, তোমাকে টানতে হবে না।
কাকে
তুমি সেটিকে দড়িটা ইয়ে করো, সটিটা বাঁধিয়ে দেওয়া হবে। আর চার্জ দেখছো কাকু? দাঁড়া দাঁড়া,
এই হলো আমার বাগান। ছোট অবস্থাতেই মাসি যখন ওই নার্সারি থেকে আমাকে চারাটা এনে দিয়েছিল, অনেক ছোট ছোট ছিল। তারপর কি করেছি আমি ওই ট্রেতে লাগিয়ে দিয়েছি। তারপর উত্তর উত্তর বৃদ্ধি পেতে পেতে গাছগুলো এতটাই আকার ধারণ করেছে, সেইভাবে সেরকম সাপোর্টও দেওয়া হয়নি। যেভাবে চাষিরা চাষ করে ড্রাগন গাছ, ওই যে খুঁটি দিয়ে তারপর একটা সুন্দরভাবে ড্রাগন গাছ বেড়ে ওঠার জন্য উপযুক্ত যা পরিবেশটা লাগে, আমার কিন্তু তা নেই।
মানে একটা কি বলে
আমি কি করেছি, ওই বড় হওয়ার সঙ্গে সঙ্গে যেদিকে ডালপালাগুলো যেদিকে হেলে পড়ছে আমি সেই দিকে একটা সাপোর্ট করে দিয়ে দিয়েছি। আর ওই ডালাপালাগুলো কী করছে যে খাঁচি টাঁচি যা আমি পুঁতেছিলাম সব ভেঙে টেঙে টুকরো টুকরো হয়ে গেছে। তারপর ওই হাতে কাকুকে পেয়েছি, তাই মোটা কাঁচি দিয়ে আমি কী করছি, টান দিয়ে ছাদের একটা কোণে করে আমি ওই যে বলি না, তারাই অনুভব করতে পারবে যারা গাছপালা লাগিয়ে অনেক আনন্দ পায়।
বেঁধে দিয়েছি।
আমিও এই গাছটা অনেক ছোট অবস্থাতেই যখন মাসি দিয়েছিল, ব্যাস অনেক দিন অপেক্ষার পরে, দীর্ঘদিন মানে আমি লাগানোর 1.5 বছর পরে আমি ফলটা পাচ্ছি। কিন্তু এই বছর, সামনের বছরও অনেক পরিমাণ ফল হয়েছিল আমার গাছে, এবছরও অনেক পরিমাণ কুড়ি এসছে। আর কিছু কিছু কুড়ি এই যে হলুদ হলুদ হয়ে গেছে, যে কুড়িগুলো দেখছো, ওগুলো হচ্ছে অনেক তাপে ওগুলো এরকম নষ্ট হয়ে গেছে। প্রায় ওই ড্রাগন গাছে যে সমস্ত ফুলগুলো আসে ওগুলো প্রায় নষ্ট হয়ই না।
হুম।
আমার দু রকম ফুল দেখতে পাচ্ছ, এটা এক ধরনের ফুল আর একটা একটু লালচে লালচে ফুল। আমার ঘরে বিশেষ করে আমি দুটো ড্রাগন গাছে চারা লাগিয়েছি, একটা হচ্ছে পিঙ্ক কালার ভেতরে আর একটা হচ্ছে হোয়াইট।
কার
বিকেলবেলা ড্রাগন ফলের পরিচর্যা চলছে। আর ওদিকে আমাদের মাঠে, মানে আমাদের ঘরের ঠিক পেছনের মাঠটাতে আমাদের জমি আছে, ওটাতে কিন্তু আমাদের বর্ষার চাষ করা হয়। ওই যে দেখছো যে ট্রাক্টর না, ওটা পাওয়ার টিলার, জমিতে নাঙল দিচ্ছে। আর আমার বাড়ির চার পাশটা অনেক অনেক গাছপালায় একদম ভর্তি হয়ে আছে।
আমি
এক এক সময় ভাবি, মাকেও জিজ্ঞেস করি যে বারবার যে খবরে বলে যে গাছ লাগাও গাছ লাগাও গাছ লাগাও, এ কি যে আমাদের চারদিকেই তো গাছপালা লাগানো হয়ে আছে, আর কোথায় কি গাছ লাগাবো।
ব্যাস এবার রাত
বিকেলে কাজ বাজ শেষ করে রাতের প্রস্তুতি নিতে চলে এসেছি রাতের খাবারের জন্য। একটু পরেটা ভাজবো ভাজবো ভাবছি, ভাজবো। আর একটু সুজি করেছি, দুধটা অনেকটাই পরিমাণ আছে আমাদের, দুধটা সারা বছরে 365 দিনই কেনা হয়। আমার বাবার বাড়ি থেকেও দুধ আসে। আর আমাদের দুধটা প্রতিদিনই, মানে প্রতি বছরই প্রতি সময় দুধটা বাড়িতে স্টক থাকে।
ব্যাস
সুজিটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যেতে আমি একটু অল্প করে জল দিয়েছিলাম, তারপরে আমি দিয়েছি অনেকটাই দুধ দিয়ে দিয়েছি, তারপর একটু হালকা করে নুন দিয়েছি। অনেকে নুন খায় অনেকে খায় না, কিন্তু আমার বাড়িতে সুজিতে মিষ্টি জাতীয় ওই যে পায়েস টায়েস হলে একটু হালকা করে নুন দেওয়া হয়। তারপর চিনি দিয়েছি, আর বাড়িতে ছিল চিনে বাদাম, চিনে বাদাম দিয়েই কাজটা চালিয়ে নিয়েছি। পরেরটাগুলো ভেজে নিয়েছি।
একের পর এক।
আর এসছে আমার যা, আমার যা আমার জন্য ঘুগনি নিয়ে এসছে। আমি হচ্ছে অনেক বেশি ভালোবাসি ঘুগনি খেতে। ও একটু ভালো কিছু হলে, ভালো মন্দ কিছু হলে ও আমার জন্য নিয়ে আসে, আমি ওর জন্য তুলে রাখি। আমার সঙ্গে একটু গল্প করছি, আমিও তাড়াতাড়ি করে একটু কাজটা শেষ শেষ করে নিই।
ও কি ব্যাস হলো
আর কি অনেক তো বকবকানি, নিজেদের প্রতি অনেক খেয়াল রাখবো, সেই সঙ্গে বাবা মাকেও অনেক যত্ন করব, নিজেরা অনেকখানি সুস্থ থাকবো, তবেই তো অপরকে ভালো রাখতে পারবো।
আমরা প্রত্যেকেই।
সুন্দর মনের মানুষ হতে চেষ্টা করব। Thank you.